নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব কাঁচা কলা দিয়ে সয়াবিন দিয়ে niramish mach। তা আমার সাথে আসেন, দেখেন আমি কি কি করে রান্না করি। আপনাকে ভালো লাগলে আপনারাও রান্না করবেন। এই যে দুটো কাঁচা কলা সিদ্ধ করে নিছি আমি, 50 গ্রাম সয়াবিন সিদ্ধ করে নিছি, একটা আলু কেটে নিছি, আদা কাঁচামরিচ আর জিরা পিসাই নিছি, লাল মরিচ পাউডার, হলদি পাউডার, বেসন, গরম মশলা, একটা টমাটার, লবণ, ধনে জিরে পাউডার, তেজপাতা। এখন এই সয়াবিনটা পিসাই নেবো, কলাটা ম্যাশ করে নেব। এই যে সয়াবিনটা আমি ভালো করে গরম জলে ভিজাই ভালো করে জলটা করে নিছি। এখন এই সয়াবিনটা মিক্সারে ভালো করে ম্যাশ করে নেব। সয়াবিনের সাথে আমি কাঁচা কলাও দিয়ে দেবো, একসাথে ম্যাশ করব। এই যে আমি সয়াবিন আর কাঁচা কলাটা মিক্সারে ভালো করে পিষিয়ে নিছি। এখন এতে আমি মশলা ঢালবো। পরে ঢালবো এই যে অল্প একটু লবণ, 1 চামচ ধনে জিরে পাউডার, আধা চামচ লাল মরিচ পাউডার, আধা চামচ হলুদ পাউডার, এই যে বেসন, বেসন 2 চামচ দেবো, 2 চামচ বেসন, অল্প একটু গরম মশলা। আমি এটা ভালো করে হাত দিয়ে পুরো ম্যাশ করে নেব। আর এই যে 1 চামচ, আধা চামচ দেবো কাঁচামরিচ, আদা আর জিরা পিসাইছি, এই আধা চামচ দেবো। আমি এটা ভালো করে মিশাই নেব। ভালো করে সব মশলাটা মাখাই নেব। এই যে ভালো করে মাখানো হয়ে গেছে সব কিছু দিয়ে। এখন আমি পয়লা কড়াইতে তেল দিয়ে দেবো। এবার কড়াইতে তেল দিয়ে দেবো ভাজার জন্যেই, সাদা তেল দিচ্ছি। আমি এই যে হাতে একটু তেল লাগাই নিছি। এখন এই যে দেখেন আমি যে কি বানাই। আমি এর দেব মাছের শেপ। আমি বানাবো niramish mach.
এই যে niramish mach বানাবো, বানাই বানাই রেখে নেব, তারপরে ভাজবো। এই যে এরকম করে আমি সব কটার বানাই নেব। এই দেখেন, এই যে পুরো মাছের শেপ দিয়ে বানাচ্ছি, এরকম করে আমি বানাবো সব কটা মাছের শেপ। এ দেখেন পুরো আমি মাছের শেপ দিয়ে বানাইছি। এই যে দেখতে একদম লাগতেছে না এই যে মাছ। এখন এটা আমি তেলে ভেজে নেব। এই তেলটা গরম হয়ে গেছে আমার। পয়লা আমি একটা দিয়ে দেবো। এই যে পয়লা একটা ভেজে নেব। এই দেখেন, এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে। এই যে আমার এই যে ভালো ভাজা হয়ে গেছে, ভাঙ্গে টাঙ্গে নাই কিছু না। এখন আমি বেশি করে দিয়ে দেবো। পয়লা একটা দিছি। এই যে পুরো মাছের মতন একদম লাল লাল করে ভেজে নিছি। এই দেখেন, এই যে মাছের মতন লাল লাল করে ভেজে নিছি। এই যে আবার দিয়ে দেবো তেলে। এই যে এবার আমি সব কটা দিয়ে দেবো। এই যে সব কটা দিয়ে দিচ্ছি আমি এখন। এই যে আমার এই কটাও ভাজা হয়ে গেছে সব, আমি এখন এই কটাও নামাই নেবো। এই যে সব কটা একদম মাছের মতন ভেজে নিছি, একটাও ফাটে নাই, আমার কিছু হয় নাই, পুরো এই যে মাছ কটা ভেজে নিছি। এই তেলে আমি না আলু কটা ভেজে নেবো। এই যে এতে দিয়ে দেবো লবণ, অল্প একটু লবণ, অল্প একটু হলদি। মানে আলু কটা লাল লাল করে ভেজে নেবো। এই যে আমার আলু কটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই আলু কটা নামাই নেব। একদম লাল লাল করে ভাজছি, নামাই নিছি। আমি এই যে একটু তেল কমাই নেবো, তারপর এই তেলেই রান্না করব। এই যে তেল কমাই নিছি, আমি এই তেলে জিরা তেজপাতা দিয়ে দেবো। এই যে দুটো তেজপাতা আর এই যে কয়টা জিরা।
এক চামচ আদা জিরা আর কাঁচামরিচ দিয়ে বাটা, এক চামচ দিয়ে দেবো ধনে জিরা পাউডার, আধা চামচ হলুদ পাউডার, আধা চামচ লাল মরিচ পাউডার, আর এই যে দিয়ে দেবো একটা বড় টমাটোর কেটে নিয়েছি টমাটোর, আধা চামচ লবণ। আমি এটা ভালো করে ভেজে নেব। এই মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এতে অল্প একটু জল দেবো মশলা কষানোর জন্যে। এর ভিতরে আমি ভাজা আলু কটাও দিয়ে কষাই নেব। আলু কটাও কষানো হয়ে যাবে মশলার সাথে সাথে। এই দেখেন, এই যে আমার আলু দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে আমি এখন এতে রসা দিয়ে দেবো। আমি রসাটা ভালো করে ফুটাই নেবো, আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। আমি এটা রান্না করছি যেরকম আমরা আদা জিরা বাটা দিয়ে মাছের রসা রান্না করি ওরকম রান্না করছি, niramish. এই যে আমার রসাটা হয়ে গেছে। এখন এতে আমি অল্প একটু গরম মশলা দেবো, দিয়ে তারপর ওই মাছ ভাজা করে দিয়ে দেবো। এই যে একটু গরম মশলা দেবো। কারণ এই যে ভাজা মাছ কটা দিয়ে দিচ্ছি, এই যে সব কটা দিয়ে দিচ্ছি ভাজা মাছ। এটা দিয়ে অল্প একটু ফুটাই নেবো, হয়ে যাবে। এই দেখেন, দেখতে লাগতেছে না, এই যে রুই মাছের ঝোল, রুই মাছের ঝোলের মতনই রান্না করছি আমি, একদম গাঢ়ও না একদম পাতলাও না।
এই দেখেন, এই যে আমার মাছের রসাটা হয়ে গেছে একদম। মাছের রসার ভিতরে রসা ঢুকে মাছগুলো একদম ফুলে মোটা মোটা হয়েছে, আর দেখতেও একদম লাগতেছে। এই যে মাছের রসা হয়ে গেছে আমার রান্না। এই দেখেন বন্ধুরা, আমার এই niramish মাছের তরকারিটা কীরকম হয়েছে রান্না দেখে বলবেন। আপনাকে ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে ভিডিওটা সমাপ্ত।